রাসপথে থাকবে দুইটা দল একটা দল হবে আল্লাহর দল আর একটা দল হবে তাগুতের দল একটা দল হলে হকের পক্ষে আর একটা থাকবে বাতিলের পক্ষে ঠিক যারা বাতিলের পক্ষে আসবে ওরা নরকে যাবে জাহান্নামে যারা হকের পথে থাকবে তারা জীবন দিলে যাবে জান্নাতে ঠিক

কোরআনের হুকুমত হবে এরপরে আস্তে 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 উনি আওয়ামী তিনি মুসলিম লীগ থেকে আওয়ামী মুসলিম লীগ আওয়ামী মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ দায়ী ছিলেন ভালো ছিলেন উনিশশো সত্তর সালে তিনি তার জীবনে সবচেয়ে পূর্ণময় কাজটা করলেন সবচেয়ে নেক্কার সবচেয়ে একটা ভালো কাজ করেছিলেন সত্তর সালে নির্বাচন রাখ দিয়ে জাতির সঙ্গে মাদা করলেন জাতির সঙ্গেই অঙ্গীকার করলেন আমাদেরকে ভোট দেন আমরা পাশ করলে কোরআন সুন্না বিরোধী কোনো আইন আমরা করবো না কোরআন সুন্না বিরোধী কোন আইন এটা উনিশশো সালের আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার শেখ মুজিবুর রহমান সাহেবের জাতির সঙ্গে ওয়াদা এটা আমাদের মুখের জোরের কথা না এটা বাংলাদেশের স্বাধীনতার দলিলে লেখা আছে আজ পর্যন্ত সত্তর সালের আওয়ামী নির্বাচনী ইশতেহার পড়েন সেখানে পরিষ্কার জাতির সঙ্গে অঙ্গীকার করা হয়েছিল কোরআন সুন্না বিরোধী কোনো আইন করবে না এর ভিত্তিতে মানুষ তার দলকে ভোট দিল সিল এই পরিমাণ সিল মারলো বাক্সে দেখা হয় না উপচে পড়বো গোটা পাকিস্তানের মধ্যে নিরঙ্কুর সংখ্যা গরিষ্ঠতা তারা পেয়ে গেলেন কিন্তু পশ্চিম পাকিস্তানিরা তাদেরকে ক্ষমতা হস্তান্তর না করে একাত্তরের পঁচিশে মার্চ ভয়াল কাল রাত্রে বাংলাদেশের মানুষের উপর চরম বড় বড় হত্যাযজ্ঞ চালালো ছাব্বিশে মার্চ কালুর ঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দেওয়া হলো উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর নয় মাসের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ স্বাধীন হলো স্বাধীন হওয়ার পর শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তান থেকে মুক্তি পেলেন গেলেন লন্ডনে তারপরে তার সঙ্গে যোগাযোগ হলো শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী তৎকালীন ইন্দিরা গান্ধী সাহেবা তিনি শেখ মুজিবুর রহমানের মুজিব কোটের পকেটের মধ্যে ছোট্ট একটা চিরকুট লিখে দিলেন আর সেই চিরকুটের মোট কথা ছিল এই যে দেশটা স্বাধীন হয়েছে এই দেশটাকে স্বাধীন রাখা যাবে না এই দেশটাকে এমন একটা সংবিধান বানাতে হবে সেই সংবিধানের দ্বারা এই দেশটা চিরদিনের জন্য ভারতের গোলাম হয়ে যায় এরপর তিনি আসলেন এসে একটা সংবিধান করলেন যে সংবিধানটা ছিল ভারতের গোলামীর সংবিধান যে সংবিধান ছিল বাংলাদেশের মানুষের সঙ্গে একশত বছরের আন্দোলন সংগ্রামের সঙ্গে কাপদারিয়ার বিশ্বাসঘাতকতার সংবিধান যে সংবিধান ছিল উনিশশো সত্তরে জাতির সঙ্গে তার কৃত নির্বাচনী ওয়াদা এবং অঙ্গীকার ভঙ্গ করে বিশ্বাসঘাতকতার সংবিধান সেই সংবিধানের মূলনীতি দিলেন সেই মূলনীতি যেই মূলনীতি ভারতের সংবিধানের ভারতের সংবিধানের আলোকে জাতীয়তাবাদ ধর্মের নিরপেক্ষতাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র চার মূলনীতি দিয়ে তিনি সংবিধান তৈরি করলেন আর এটাকে নাম দিলেন মুক্তি যুদ্ধের অথচ কত 1947 থেকে 2071 1971 পর্যন্ত 26 বছরে কোন বাংলাদেশে কোন নেতা কোনো খেদা কোন দল কোন অমিনি কেউ কোনদিন ধর্ম নিরপেক্ষতার কথা বলে নাই এই বাহাত্তর সালে ভারত থেকে আমদানি করা হলো ধর্মনিরপেক্ষ মতবাদ আর এই ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েম করে শেখ মুজিবুর রহমান সাহেব ওয়াদা করেছিলেন কোরআন সুন্না বিরোধী কোন আইন করবেন না তিনি কি আইন করলেন এদেশে ইসলামী রাজনীতি নিষিদ্ধ তিনি বললেন কি করলেন কি সবচেয়ে বড় নেক কাজ করেছিলেন 1970 সালে সবচেয়ে বড় মক্কা সবচেয়ে বড় অপকর্ম সবচেয়ে বড় দাফতরি করেছিলেন 72 সালে এরপরে এই অপকর্মের প্রায়শ্চিত্ত করেছেন 75 এর 15ই আগস্ট দীর্ঘ ইতিহাস অনেক লম্বা মুসলমানদের মধ্যে ईमानদারদের মধ্যে শত শত বছর পর্যন্ত আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো মানুষ কোনো আইন করতে পারে এটা মুসলমানরা কল্পনাই করতে পারত না সর্বপ্রথম মুসলমানদের মধ্যে অভিশপ্ত ধারা চালু করেছিল তাতারি সম্প্রদায় তারা তাদের নেতা চেঙ্গিস খানের বানানো আইন মুসলিম জাতির উপর চাপিয়ে দিয়েছিল তখন মুসলমানরা এই চেঙ্গিসি আইনকে মোকাবেলা করবার জন্য রক্ত দিয়েছে জীবন দিয়েছে সাদাপরণ করেছে লড়াই করেছে কারাবুদ্ধ হয়েছে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া ছয় ছয় বার কারাবরণ করে জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে কাটিয়ে দিয়েছেন ওলামায়ে কেরাম ত্যাগ স্বীকার করেছেন হিজরত করেছেন সব কিছু করেছেন এক মুহূর্তের জন্য চেঙ্গিস খানের বারো আইন তারা মেনে নেন নাই ওলামায়ে কেরাম মুসলিম উম্মর এই চাদুদ্দিত্ব ভূমিকায় এই আকর্ষণ ভূমিকায় এক সময় তাদেরকে পরাজিত হয় কিছু তাদের ইমান গ্রহণ করে হেদায়তের পথে চলে আসে বাকি তাদের ধ্বংস হয়ে যায় মুসলিম জাতির উপর থেকে অভিশাপকে আল্লাহ পাক দূর করে দেন আবার শত শত বছর শত শত বছর খিলাফত ওসমানিয়া মুসলমানরা শাসন করেছে বিশ্ব শাসন করত মুসলমান আইন চলতো কার এই আমাদের পাঁচ ভারত উপমহাদেশে প্রায় আট শত বছর পর্যন্ত মৌলিকভাবে ভাবে কিছু সময় বাদ দিলে শাসন করেছে মুসলমান আইন ছিল কার এটাই ছিল মুসলমানদের মধ্যে ইতিহাস প্রায় তেরো শত বছরের ইতিহাস প্রায় সাড়ে বারো শত বছরের ইতিহাস এরপরে আঠারো শতাব্দীতে এসে মুসলিম বিশ্বের মধ্যে পশ্চিমা ইহুদি খ্রিস্টানরা আগ্রাসন চালায় ফ্রান্স ইতালি আগ্রাসন চালায় সবচেয়ে বড় আগ্রাসন চালায় ব্রিটিশ সাম্রাজ্য আমাদের এই পাঠ ভারত উপমহাদেশ সহ পৃথিবীর বিশাল অঞ্চল তারা দখল করে নেয় আর এই দখল করে আমাদের উপর সবচেয়ে বড় অভিশাপ যেটা চাপিয়ে দিয়েছিল সেটা হলো আমাদের এই দেশ থেকে আল্লাহ কোরআনের আইন আল্লাহর আইন উৎখাত করে দিয়ে ব্রিটিশরা তাদের নিজেদের প্রবর্তিত আইন আমাদের কাঁধের উপর চাপিয়ে দিয়েছিল যখন ব্রিটিশ এই কাজ করে কখন সর্বপ্রথম আমাদের মুরব্বি আমাদের আমাদের আকাবের জার মধ্যে এক উচ্চন্নাত ছাত্র সাদুল আজিজ মুহাদ্দিস নেহরাবী রাহমাতুল্লাহি আলাইহি ফতোয়া সালে যে করেই দেশ এখানে মুসলমান যতই থাকুক মুসলমান যত নিরাপদ থাকুক মুসলমান যত ইবাদত করুক কিন্তু এখানে আইন আমদার দেই আইন আছে ব্রিটিশের সুত্রান

এই ফতুয়ার পর আঠারোশো একত্রিশ সালে চিহাজ হয়েছে বলাখানের নাম্বরে শহীদ হয়েছেন सैयद আহমদ রহমাতুল্লাহ আলাই 1857 সালে নিহত হয়েছে সামিনি অঙ্গনে দাগ দিয়েছেন হাজী এমদাদুল্লাহ মহাজিরবක්কি শহীদ হয়েছেন Hazrat Zaman Syed Ahmed Rahmadullah Ali এর হাজার হাজার উলামায়ে کرام জীবন দিয়েছেন ওтим হয়েছে आलमদের সন্তানরা বিধবা হয়েছে आलमদের স্ত্রীরা কলખી হয়েছে आलमদের মায়েরদের লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে এক সময়

গোটা দেশ একসাথে থাকবে হিন্দুরা যেহেতু সংখ্যায় বেশি হিন্দুদের রাজত্ব চলবে মুসলমানদের মধ্যে অধিকাংশ মুসলমান তারা বললো যে না আমাদের এত বড় দেশের দরকার নয় এত বিশাল রাষ্ট্রের প্রয়োজন আমাদের নাই আমরা ছোট্ট একটা ভূখণ্ড পেতে পারি আমরা সেই ভূখণ্ডে অভাব অনটনে থাকতে পারি সেই ভূখণ্ডে আমরা তিন বেলা না খেয়ে থাকলে এক বেলা যেন খেয়ে থাকতে পারি এক বেলা যদি না খেতে পারি প্রয়োজনে আমরা পেটে পাথর বাঁধব আমরা সব জায়গার কোরবানি স্বীকার করব কিন্তু একটা ভূখণ্ড চাই সেই ভূখণ্ডে আইন চলবে কার যে ভূখণ্ডে আসার কথা একটু শ্বাস নেব। সম্মানিত হাজিরিন বলতেছিলাম এই ভাবে গোটা ভারত বর্ষের অধিকাংশ মুসলমান তারা এই সিদ্ধান্ত নিলেন যে আমাদের অন্য সব দিকে আমরা ছাড় দেব অন্য সব দিকে আমরা ত্যাগ আর স্বীকার করব কিন্তু সকল কিছুর বিনিময়ে আমরা একটা ভূখণ্ড চাই আমরা একটা দেশ চাই আমরা একটা মানচিত্র চাই যেই দেশে যেই ভূখণ্ডে যেই মানচিত্রে আইন চলবে কার সংবিধান হবে আল এমন একটা রাষ্ট্র আমরা চাই মুসলমানরা সেজন্য অনেক ত্যাগ স্বীকার করলো অনেক কোরবানি দিলো হাজার হাজার নয় লক্ষ লক্ষ মুসলমান নিজের সম্পদ গোর ভিটেমাটি ছাড়লো কোটিপতি মুসলমান একদিন পথের ভিখারিতে পরিণত হয়ে গেল অনেক ভাই নিজের ভাই থেকে বিচ্ছিন্ন হয়ে গেল অনেক বোন ভাইকে ছেড়ে দিল অনেক বাবা সন্তান থেকে আলাদা হয়ে গেল অনেক দম্পতির সন্তান রাস্তার মধ্যে মারা পড়লো শহীদ হয়ে গেল হাজার হাজার লাখ লাখ মানুষের রক্তের উপর দিয়ে হাজার হাজার লাখ লাখ মানুষের জীবন কলঙ্ক সকল সম্পত্তির উপর দিয়ে শেষ পর্যন্ত মুসলমানরা একটা ভূখণ্ড পেল যে ভূখণ্ডে আইন চলবে কার আর সেই ভূখণ্ড পাওয়ার জন্য গোটা ভারতবর্ষের অসব অঞ্চলের মুসলমানরাই ত্যাগ স্বীকার করেছিল কোরবানি করেছিল পাঞ্জাবের মুসলমান সেই সীমান্ত প্রদেশের মুসলমান সেই বেলুচিস্তানের মুসলমান লাহোর থেকে করাচি পর্যন্ত গোটা ভারতবর্ষের মুসলমানরাই ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে তবে সবচেয়ে বেশি ত্যাগ সবচেয়ে বেশি স্যাক্রিফাইস যারা করেছে তারা হলো আমাদের বাংলাদেশের মুসলমান এই বাংলাদেশের মুসলমান বাড়ির কাছের কলকাতা এটাকে লাথি মেরেছে বাংলাদেশের চতুর্শের ভারত ইন্ডিয়া সেই ভারতকে তারা চোদ্দ তালাক দিয়েছে দিল্লিকে তার নব দিল্লি দিল্লিকে ভাবে করেছে সব কিছু ছেলে দুই হাজার মাইলের দূরত্বের সেই পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের সঙ্গে তারা হাতে হাত রেখে একটা ভূখণ্ড করলো একটা রাষ্ট্র করলো স্বপ্ন ছিল একটাই হৃদয় আজু

ইসলামী হুকুমত হবে আল কোরআনের শাসন হবে ইসলামী খেলাফত কায়েম হবে কোথায় আপনারা ইসলামী শাসন কায়েম করেন না কেন শাসক একটা বাদ দিত যে হুজুর রাষ্ট্রটা এখনো শিশু এখনই এটা ইসলামী হুকুম কায়েম করতে পারবে না একটু বড় হোক আস্তে আস্তে ইসলাম কায়েম করবো পাঁচ বছর দশ বছর পনেরো বছর বিশ বছর নয় কিন্তু এই শিশু আর বড় হয় না এই শিশু আর বড় হয় না বিশ বছর পরে হুজুর জিজ্ঞাসা করলেন তোমার এই বুইরা বুইরা খাটাস পলা বড় হবে কবে বুইরা খাটাস পলা বড় হবে কবে বিশ বছর হয়ে গেছে এখনো বড় হয় না চব্বিশ বছর হয়ে গেছে এই পোলা বলে এখনো শিশু রাষ্ট্র আমার আব্বা যান সাইদুল হাদিস রহমতুল্লাহ আলাই বড় দুঃখ নিয়ে হৃদয় রক্তকরণ নিয়ে একটা কৌতুক করে কথাটা বলতেন যে পোলা চব্বিশ বছরও বালেন হয় না ওই পোলা নব্বই বছরও আর বালেন হবে না 22 বছরে কোন মানুষ যুবক কোন মানুষ শিশু থাকে না এই বছরে এত মানুষ আবু সাঈদ হয় খালি মারbulletে রাখতে মুখ পেটে দিয়ে জাতির জন্য অকাট্য জীবন দিয়ে দেয় 22 বছরে যুবকত পেশিবদের মোকাবলায় লড়াইয়ের ময়দানে দুঃখ প্রাণ ভরে জীবন দেয়

কাকতরির কারণে যে দেশের জন্য রক্ত দিয়েছিল জীবন দিয়েছিল আমাদের পূর্বপুরুষ সেই কাকতরির কারণে আমরা রাষ্ট্র ভেঙে টুকরো করে দিলাম এই বাংলাদেশে একজন নেতা যিনি সাতচল্লিশ সালে মুসলিম লীগ করতেন সাতচল্লিশ সালে যিনি বলতেন যে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র গঠন করলে ভালো হবে যিনি সাতচল্লিশ সালে বলতেন মুসলমানদের রাষ্ট্র হলে কোরআনের হুকুমত হবে তারপর আস্তে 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 উনি আমি তিনি মুসলিম লিখ থেকে আমি মুসলিম লিখ আমি মুসলিম লিখ থেকে আমি লিখবেন এই স্যারহ দাইসিরান ভালো ছিলেন 1970 সালে তিনি তার জীবনে সবচেয়ে পূর্ণময় কাজটা করলেন সবচেয়ে নেক কাজ সবচেয়ে ভালো কাজ করেছিলেন 70 সালে নির্বাচন রাখ দিয়ে জাতির সংগতি নিওয়াদা করলেন জাতির সংগতি নে অঙ্গীকার করলেন আমাদেরকে ভোট দেন আমরা পাশ করবে

তার জলকে ভোট দিল সিল এই পরিমাণ সিল মারলো ব্যালট দেখা হয় না উপচে পড়ব গোটা পাকিস্তানের মধ্যে নিরঙ্কুর সংখ্যা গরিষ্ঠতা তারা পেয়ে গেলেন কিন্তু পশ্চিম পাকিস্তানিরা তাদেরকে ক্ষমতা হস্তান্তর না করে একাত্তরের পঁচিশে মার্চ ভয়াল কাল বাংলাদেশের মানুষের উপর চরম বড় বড় হত্যাযজ্ঞ চালালো ছাব্বিশে মার্চ কালুর ঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দেওয়া হলো উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর নয় মাসের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ স্বাধীন হলো স্বাধীন হওয়ার পর শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তান থেকে মুক্তি পেলেন গেলেন লন্ডনে তারপরে তার সঙ্গে যোগাযোগ হলো শ্রীমতী ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী তৎকালীন ইন্দিরা গান্ধী সাহেবা তিনি শেখ মুজিবুর রহমানের মুজিবের পকেটের মধ্যে ছোট্ট একটা চিরকুট রেখে দিলেন আর সেই চিরকুটের মোট কথা ছিল এই যেই দেশটা স্বাধীন হয়েছে এই দেশটাকে স্বাধীন রাখা যাবে না এই দেশটাকে এমন একটা সংবিধান বানাতে হবে যেই সংবিধানের দ্বারা এই দেশটা চিরদিনের জন্য ভারতের গোলাম হয়ে যায় এরপর তিনি আসলেন দেশে একটা সংবিধান করলেন যে সংবিধানটা ছিল ভারতের গোলামীর সংবিধান যে সংবিধান ছিল বাংলাদেশের মানুষের সঙ্গে একশত বছরের আন্দোলন সংগ্রামের সঙ্গে কাদদারিয়ার বিশ্বাসঘাতকতার সংবিধান যে সংবিধান ছিল উনিশশো সত্তরে জাতির সঙ্গে তার কৃত নির্বাচনী ওয়াদা এবং অঙ্গীকার ভঙ্গ করে বিশ্বাসঘাতক হওয়ার সংবিধান সেই সংবিধানের মূলনীতি মূলনীতি সেই ভারতের সংবিধানের ভারতের সংবিধানের আলোকে জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র যার মূলনীতি দিয়ে তিনি সংবিধান তৈরি করলেন আর এটাকে নাম দিলেন মুক্তিযুদ্ধের চেতনা অথচ 1947 থেকে 2071 1971 পর্যন্ত 26 বছরে কোনো দিন বাংলাদেশে কোনো নেতা কোনো কোনো দল কোনো অমনি কেউ কোনো দিন ধর্ম নিরপেক্ষতার কথা বলে নাই ঠিক এই 72 সালে ভারত থেকে আমদানি করা হলো ধর্মনিরপেক্ষ মতবাদ আর এই ধর্মনিরপেক্ষ মতবাদ कायम করে শেখ মুজিবুর রহমান সাহেব করেছিলেন কোরআন সুন্না বিরোধী কোন আইন করবেন না তিনি কি আইন করলেন এদেশে ইসলামী রাজনীতি নিষিদ্ধ তিনি বললেন কি করলেন কি সবচেয়ে বড় নেক কাজ করেছিলেন উনিশশো সালে সবচেয়ে বড় বদ কাজ সবচেয়ে বড় অপকর্ম সবচেয়ে বড় গাদ্দারি করেছিলেন বাহাত্তর সালে এরপরে এই অপকর্মের প্রয়াস চিত্ত করেছেন পঁচাত্তরের পনেরোই আগস্ট এরপর ইতিহাস অনেক লম্বা বিগত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের মানুষকে পাতলের চেতনা পাতলের ভেদাল চেতনা পাত তুলের ভারতীয় চেতনা পাতলের এম মেয়ান চেতনা পাতলের পুজোর চেতনা পাত বাংলাদেশ বিরোধী চেতনাকে একাত্ তুলের চেতনা বলে মানুষকে খাওয়ানো হয়েছে

এটা বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ทยาลัย ছাত্ররা জাহাঙ্গীরনগরের ছাত্ররা ছাত্রগ্রাম বাচ্চাই কুলা গোটা উন্নদেশের ছাত্রদল একসাথে বলল এই 71 এর চেতনা নামে 72 এই ভঙ্গ নামের চেতনা আর দেশের মানুষ সহ্য করবে না মুক্তরাম হাজি রিন আমার আলোতার শেষ এখন আমি আজ 1900 2024 সালের ডিসেম্বরের শেষ প্রান্তে দাঁড়িয়ে 2025 সালের সূচনা পথে দাঁড়িয়ে

এটা হলো প্রথম কথা যে ধর্ম নিরপেক্ষতা নাম সেকুলা ধর্মের সংবিধান মুসলমানের দেশে চলতে পারে না এই দেশ 47 সালে আমরা ভাগ করেছিলাম হিন্দুদের সঙ্গে কথা ছিল অখণ্ড ভারতের সংবিধান এই ভাগ ছিল মুসলমানদের ভাগ এ ভাগে কথা ছিল আইনতন্ত্র একমতকা আল্লাহ আজ আমাদের সঙ্গে 75 বছর ধরে প্রায় আশি বছর ধরে আমাদের সেই প্রাপ্য অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে এবার বৈষম্যহীন বাংলাদেশ গড়ার অঙ্গীকার সত্তর আশি বছরের বঞ্চনাকে এবার খুঁজবার সময় এবার বাংলাদেশের মানুষ তাদের হাজার বছরের অভিপ্রায় আল্লাহ আইন বাস্তবায়ন করবার সময় সংবিধান সংস্কারের যে আওয়াজ এখানে আমাদের পরিষ্কার প্রস্তাবনা হলো এই সংবিধানে আজ এমন একটা ধারা সংযুক্ত করতে হবে যেই ধারার মূল কথা হবে এ দেশে এ দেশে ইসলামী শরিয়া বিরোধী কোরআন সুন্না বিরোধী কোন আইন কোন নীতিমালা কোন বিধিমালা চলবে না কার্যকর বলে গণ্য হবে এই সংস্কার বেশি সংস্কার লাগবে না

Sühebi ikka

সকল খুঁটি নদী ভেদাভেদ সকল শুরু হয় এক্সপেলাস সেই সকল মূল বিষয় আছে সেগুলো বাদ দিয়ে সাধারণ এবং ছোটখাটো মতবিরোধগুলোকে ঘরের ভিতরে আলোচনার টেবিলে সমাজ